এখন সরাসরি টাইব্রেকার শুট হবে।
প্রথম উদ্বোধন ম্যাচে যদিও কিন্তু গোল করতে পারে না, এখন সরাসরি টাইব্রেকার অনুষ্ঠিত হবে এবং এই টাই শুটের মধ্য দিয়েই একটি দল কিন্তু চলে যাবে স্বপ্নের কোয়ার্টার ফাইনালে। দেখা যাক কি হয়। ফার্স্ট কিক লাভ করছে সেক্ষেত্রে টিম সেতাবগঞ্জ।
মিলন।
মিলন, ওয়াও, চমৎকার গোল, চমৎকার একটা গোল। সেক্ষেত্রে টিম সেতাবগঞ্জ ফার্স্ট কিকে গোল কিন্তু আদায় করে নিল টিম সেতাবগঞ্জ। এবারে কিন্তু ফার্স্ট কিকটা গ্রহণ করবে ডন বক্স এফসির কমলা, জার্সি নাম্বার 8 কমলা, কমলা এবং গোল। বন্ধুরা, ডন বক্স একটি বলে শট গ্রহণ করে একটাই গোল, সেতাবগঞ্জ একটা বলে শট গ্রহণ করে একটাই গোল, অর্থাৎ সেতাবগঞ্জ 1, ডন বক্স 1। এরপর কি হয় গোল পোস্টের দিকে তাকিয়ে তাকিয়ে দেখ। শাহরিয়ার কিকটাকে দেখে নেব। শাহরিয়ার এবং মিস হয়ে গেল। শাহরিয়ার গোল করতে পারলেন না। এখানে তারকা ফুটবলারটি খুব ভালো ফুটবলার, ভালো খেলে, আজকে কিন্তু টাইব্রেকারে গোল করতে পারেন নাই। মনটা কিন্তু কিছুটা হলো খারাপ হয়ে গেছে। টিম ম্যানেজমেন্ট কর্মকর্তা Bappi. Don Bosco FC 16, jersey number 16 Sujoy, দ্বিতীয় শট, গোলপোস্টে মোহাম্মদ আলী সাকিব এবং মিস হয়ে গেল। সমান সমান, শেয়ানে শেয়ানে, সমান সমান, দুই দলেরই সমান সমান, দারুণ ক্ষমতা, দুই দলের সমান ক্ষমতা, কেউ কাউকে ছাড় দিয়ে কিন্তু কথা বলছে না।
নাইম।
সেতাবগঞ্জ দল ছুটে গেছে নাইম শটটি গ্রহণ করবার জন্য। 3 নম্বর বলে শট, নাইম, নাইম এবং গোল। ওহো, চমৎকার গোল। বন্ধুরা, সেতাবগঞ্জ দল 3টি বলে শট গ্রহণ করছে, তার মধ্যে 2টি গোল একটি ম্যাচ মিস। এবারে ডন বক্সো এফসি তাদের 3 নম্বর বলে শট গ্রহণ করবেন। ছুটে আসছে কিন্তু ডেঞ্জারম্যান ফুটবলার ঠাকুরগা রুহিয়ার ছেলে চয়ন। চয়নের কিকটাকে দেখে নেব। চয়ন, ওহো, দুর্দান্ত শট থেকে গোলটা কিন্তু আদায় করে নিল ডন বক্স এফসি। বন্ধুরা, 3টা বলে শট গ্রহণ করে 2টা গোল, অর্থাৎ ডন বক্স 2, সেতাবগঞ্জ 2। এবারে চতুর্থ বলে শট গ্রহণ করবে টিম সেতাবগঞ্জ। ছুটে গেছে পিয়াল, ছুটে গেছে পিয়াল,
সবাইকে বুঝতে পারে।
পিয়াল এবং গোল। বন্ধুরা, টিম সেতাবগঞ্জ 4টি বলে শট গ্রহণ করছে, তার মধ্যে 3টা গোল একটা মিস। এবারে ডন বক্সো এফসি তারা চতুর্থ বলে শট গ্রহণ করবেন। এবারে শট গ্রহণ করছে কিন্তু সেক্ষেত্রে জার্সি নাম্বার 3
তিন আপন।
আপন এবং গোল, চমৎকার একটি গোল ডন বক্স এফসি। বন্ধুরা 4টি বলে শট গ্রহণ করছে, 3টা গোল, অর্থাৎ ডন বক্স 3, সেতাবগঞ্জ 3। এবারে ফুল অ্যান্ড ফাইনাল লাস্ট বলে কিক গ্রহণ করছে, কিন্তু সেক্ষেত্রে চমৎকার করে স্যামুয়েল ছুটে গেছে কিকটি গ্রহণ করবার জন্য। Team Setabganj last ball last kick full and final, দেখা যাক কি হয়। স্যামুয়েল তিনি ছুটে গেছেন পঞ্চম বলটি কিক করবার জন্য এবং তারা কিন্তু জয়লাভ করছে ঠাকুরগাঁও ভরনিয়ার মাঠে। ওয়াও, চমৎকার স্যামুয়েল লাস্ট বলটাকে কিন্তু গোলে পরিণত করে নিল। বন্ধুরা সেতাবগঞ্জ দল 5টি বলে কিক করে 4টা গোল একটা মিস। এবারে লাস্ট বল কিক করবে ডন বক্সো এফসি। দেখা যাক লাস্ট বলটা যদি গোল করতে পারে তাহলে আরো একটি করে সাডেনলি শট হবে, আর যদি ডন বক্সো এফসি মিস করে তাহলে জয় হয়ে যাবে সেতাবগঞ্জ দলের। দেখা যাক কি হয়। ছুটে যাচ্ছে কিন্তু কিকটি গ্রহণ করবার জন্য লিবিও ছুটে গেছে কিকটি গ্রহণ করবার জন্য। যদি মিস হয় তাহলে জয় হয়ে যাবে সেতাবগঞ্জ দলের, আর যদি গোল হয় তাহলে আরো একটি করে সাডেনলি শট হবে। লিবিও মিস, লিবিও মিস, লিবিও মিস এবং জয় হয়ে গেল টিম সেতাবগঞ্জ, পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে, স্বপ্নের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল কিন্তু টিম সেতাবগঞ্জ। আমরা অভিনন্দন জানাচ্ছি টিম সেতাবগঞ্জকে এবং ধন্যবাদ জানাচ্ছি ডন।